আপনারা একটা ছাত্রের গল্প অনেকেই জানেন যে ও পরীক্ষায় পড়ে গেছে কুমিরের রচনা। কার রচনা? কুমিরের রচনা। এখন যেই দেখে গরুর রচনা পড়েছে, তো গরুর রচনা পড়লি ও চিন্তা করছে এখন এই কুমিরের রচনা কি করে লিখবো, এ তো পড়ে আইছি কুমিরের রচনা। ও করিয়েছে কি, লিখেছে যে গরু তার সাইডে ঠ্যাং আছে, দুটো পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, দুধ আছে, সব আছে। এখন এই পুকুর নদীর পাড়ে বেঁধে থই, গরু ঘাস খায়, খাতি খাতি হঠাৎ একদিন চলে গেছে, পানির পিপাসা লেগেছে, নদীতে পানি খাতি, যেই পানি খাতি গেছে সেই অমনি কুমিরি ধরে নিয়ে গেছে। এখন কুমিরির হাত আছে, দাঁত আছে, মুখ আছে, নাক আছে, লম্বা একটা লেজ আছে, ওই লেজ হইলো খাস কাটা খাস কাটা খাস কাটা, এই তিন পৃষ্ঠা লিখে আই. এ চিন্তা করছে গরুর রচনা দিছি, ও কুমির লিখে বসে রয়েছে, দে এইবার দিন অন্য আর একটা রচনা দিই। তো আর একটা রচনা দিয়েছে বাড়ির রচনা, তাতেও লিখেছে যে বাড়ি, একটা বাড়ি ছিল খুব সুন্দর, এই বাড়িটা আমাদের মনিরুল ইসলাম ফারুকী ভাইয়ের বাড়ির মতো বাড়ি, ছাদ করা, উপরের ছাদটা খুব সুন্দর, বৃষ্টির পানি ধরার জন্য ট্যাঙ্কি আছে, মাঝে মাঝে ওই পানি গড়ায় নদীতে যায়, ওই নদীতে একটা কুমির আছে, আর সেই কুমিরের হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক মুখ আছে, লেজ আছে, খাস কাটা খাস কাটা, আবার ছয় পৃষ্ঠা। ছাদ দেখছে এ তো বেকায়দায় খাস কাটা কনে পেলে, তো এর অন্য রচনা দিতে হবে। ওর রচনা দেশে যে এবার AKM Shere Bangla Fazlul Haque, এরপরে রচনা লেখো। ও লিখেছে শেরে বাংলা ফজলুল হক বাংলাদেশের বাঘ বলা হয়তো, সে খুব ভালো মানুষ এবং অনেক ভালো মানুষ। তো যখন একবার ভারতের সাথে করে নিয়ে দেশ স্বাধীন করা হইলো, তখন শেরে বাংলা একে ফজলুল হক বলেছিল আমরা খাল কেটে কুমির নিয়ে আইছি, আর সেই কুমিরের হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, আর লেজ আছে, খাস কাটা খাস কাটা খাস কাটা, তিন পৃষ্ঠা, মানে যাই দেয় খাস কাটা। এখন এই কথা কেন বললাম কবির ভাই, আপনি আসলে পরে স্টেজ উঠাই দেবো, একদম তাড়াতাড়ি তুলবো, আমরা 12টার আগে মাহফিল শেষ করব। আমরা বেশি রাত করিনি, মানে এখানে না সব জায়গায়, মানে আমরা বেশি রাত করিনি, আমাদের মাহফিল বেশি রাত পর্যন্ত হয় না, 12টার পরে মাইক টোটাল অফ। কিন্তু আসার পরে ওই খাস কাটা এখনও সারতে পারলাম না। বিষয়টা বুঝতে পারছেন? মানে যত যাই শ্যামনগর গেলাম, বলছে হুজুর আপনি আসলে পরে স্টেজে তুলবো। আমি ওরে জোরে গাড়ি চালালাম, উঠায় যাওয়ার পরে আমার তাড়াতাড়ি করে স্টেজে উঠালে, উঠাই বলছে সালাম দেন, দিছি। এবার বলছে আসেন কনে, তো বলছে এবার বাড়ি যেই কম্বলের তলে বসে থাকবেন, 2 ঘন্টা পরে আসতে হবে। তাহলে সহ্য না করে পারা যায়? তাই আর আমাদের অঞ্চলে বিশেষ করে সাতক্ষীরায় তো সামিয়ানাই লাগাতে চায় না, খালি স্টেজেরটা করে থিয়ে দেয় যে তোরা যা পারিস কর। তো এইখানে তাও সামিয়ানা দিয়েছে। আমি বলছিলাম একটু ঘিরা থাকলে বাতাস টাতাস আসে না, একটু ঠান্ডায় মোটামুটি আরাম করে বসা যায়। আবার নিচেই অন্য অঞ্চলে এই কাপড় নিচে কিন্তু আবার এই যে পিছলি দেয়, খ্যার দেয়, পল দেয়, পল আমাদের যশোরে বলে। তো আপনাদের এই মাটির ঠান্ডার পরে বসায় রেখেছে, এই জন্য যুবকেরা এই ঠান্ডায় বসতে চাচ্ছে না, ওই কোটের মধ্যে পকেট দিয়ে, তোর পকেটের মধ্যে কোট দিয়ে কোটের মধ্যে হাত দিয়ে, মানে শীতে ভুল হয়ে যাচ্ছে, তো এই দিয়ে বসে মানে দাঁড়ায় আছে। যাক, দাঁড়ায় থাকা ভাইদের বসতে বলি না অনেক সময়, কিসের জন্যে যে বসতে বললে আবার অনেকেই চলে যায়, যে দাঁড়ায় শুনছিলাম তা হচ্ছিল কি, তার থেকে তাহলে চলে যাচ্ছি। তো এই জন্যে আমার মনে হয় যে যদি ভালো লাগে কিছু সময় বসবেন। এখন এই খাস কাটা রোগ সারতেছে না, আর আমার বেলালি ভাই খালি ওই জায়গায় যায় দেখি কালেকশন করে, আর বসায় রেখে কয় যে আমি হুজুর বসায় রেখে কালেকশন করিনি। এখন মানে শুধু ভাই একা কয় না, সব হুজুরই দেখি ওই কথা কয় যে আমার বক্তা বসায় রেখে কথা বলা আমার অভ্যাস না, খালি ইকেনে বলছি। তো এই ইকেনে বলা শেষ হইল না এখনো। তো এখন কি করবো কন, এমনি আমার এলেম কালাম কিছু নেই, আরও যখন শীতের রাতি রাত 12টার সময় তুলে দেন, আমার তো মানে মাথায় কাজ করে না যে কমনে পালাতে হবে না। এই রাত্রি বসে থেকে যদি ওয়াজ আমার মুখ থেকে ডেলিভারি ভালো না পান, তাহলে আপনাদেরও মিজাজ খারাপ হবে না, খাসকাটা খাসকাটা থাকবে আর। তো এই জন্যে সমস্যা তো আছে, তারপরেও সাতক্ষীরা মানে হলো ইসলামের জন্য উর্বর একটি অঞ্চল, ঠিক না বেঠে? এই সাতক্ষীরায় ঝড় হয়, টর্নেডো হয়, সুনামি হয়, বাঁধ ভেঙে যায়, তারপরেও এ সাতক্ষীরাবাসীর ইমানকে ভাঙার মতো কোনো শক্তি এখনো হয় নাই। সুতরাং এতটুকু শীত সহনের ক্ষমতা সাতক্ষীরার মুসলমানদের আছে, এটাও অন্তত আমি বিশ্বাস করি। এবার ঠিক একটু আস্তে কইছে যে হুজুর পাম দিয়া লাগবে না, কারণ এ কথা সব জায়গায় যাইয়ে বলেন, পাবনায় যাইয়ে বলি কি।